সন্দেশখালিতে মা বোনেদের উপর অত্যাচারের প্রতিবাদে সোমবার বিকেলে ব্যারাকপুর জেলার বিশ্ব হিন্দু পরিষদ ও হিন্দু জাগরণ মঞ্চের যৌথ উদ্যোগে ধিক্কার মিছিল ব্যারাকপুরে। এদিন বিকেলে ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল শুরু হয়ে টিটাগড় থানা পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ চিড়িয়া মোড়ে সেই মিছিল আটকে দেয়। উক্ত মিছিলে এদিন হাজির ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের ব্যারাকপুর জেলার সম্পাদক পিনাকি চ্যাটার্জি ও হিন্দু জাগরণ মঞ্চের ব্যারাকপুর জেলার সম্পাদক রোহিত সাউ। প্রতিবাদ মিছিল থেকে পিনাকি চ্যাটার্জি বলেন, সন্দেশখালিতে মা বোনদের উপর অত্যাচারের প্রতিবাদে এই মিছিল। ঘটনার প্রতিবাদে টিটাগড় থানায় ডেপুটেশন দিতে যাচ্ছিলাম, কিন্তু পুলিশ মাঝপথে তাদের আটকে দেয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
আজকে আপনারা দেখছি যে সন্দেশখালিতে যে ধরনের হিন্দু মা বোনেদের ওপর যে ধরনের অত্যাচার, যে ধরনের নৃশংসতা, খুন, ধর্ষণ এবং জমি বাড়ি কেড়ে নেওয়ার মতো ঘটনা ঘটেছে, তাতে সারা বাংলা স্তম্ভিত হয়ে পড়েছে এবং অবিলম্বে এই শেখ শাহজাহান বাহিনী এবং এই জিহাদিদের আমরা গ্রেপ্তার চাই। তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।
যেখানে যাওয়ার কথা ছিল টিটাগড়ে, সেখানে কি যেতে পেরেছেন?
না, যেতে পারিনি। আমাদের পুলিশ প্রশাসন সেখানে পারমিশন দেয়নি, যেতে দেয়নি। ওখানে আমাদের চিড়িয়ামোড় অব্দি আমরা গেলাম এবং সেখানে আমাদেরকে আটকে দেওয়া হলো, আটকে দিয়ে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হলো।
আপনাদের কোথায় যাওয়া ছিল?
আমাদের এখান থেকে যাওয়ার কথা ছিল টিটাগড় থানা পর্যন্ত এবং টিটাগড় থানায় আমাদের একটা ডেপুটেশন দেওয়ার কথা ছিল। এই আমাদের কার্যক্রম ছিল। থানাকে আমরা ইন্টিমেশন দিয়েছিলাম পরশু দিনকে, আমরা শনিবার দিনকে রাত্রিবেলা সিপি অফিসে আমরা মেল করেছিলাম এবং টিটাগড় থানাকে আমরা মেল করে জানিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম পিনাকি চ্যাটার্জি, বিশ্ব হিন্দু পরিষদ জেলা সম্পাদক, ব্যারাকপুর সংগঠন জেলা।
ডেজিগনেশন?
আমরা তো চিঠি নিয়ে এসেছি, আমরা তো নিয়ে এসেছি, আমরা তো নিয়ে চলে এসেছি, আমরা দেবো, দিয়ে চলে যাবো।
একটা এত বড় ঘটনা, এই সমাজ যদি আমরা যদি একটু এই না দেখাই, এত বড় অত্যাচার।